জেলার বিডিও অফিসে কর্মী নিয়োগ, অষ্টম শ্রেণী পাশে আপনারা সেই নিয়োগের আবেদন করতে পারবেন। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আমরা দেখে নেব কোন জেলা থেকে নোটিফিকেশন পাবলিশড হয়েছে, কী পোস্টে আপনারা আবেদন করতে পারবেন, তার জন্য কী কী যোগ্যতার প্রয়োজন রয়েছে, সম্পূর্ণ ডিটেলস তথ্য থাকছে আজকের এই ভিডিওটিতে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল চাকরির আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশন প্রকাশিত হয়েছে Government of West Bengal, Office of the Block Development Officer, Simlapal Development Block, Bankura জেলা থেকে 20/5/2025 তারিখে নোটিফিকেশন পাবলিশড হয়েছে, যার মেমো নাম্বার 1502/সিম। নোটিশ অনুসারে এবার আমরা পোস্ট ডিটেলসগুলো এখানে দেখে নেব। এখানে প্রথমে বলা হচ্ছে name of the ashram hostel, অর্থাৎ হোস্টেলে কিন্তু নেওয়া হচ্ছে, তার নাম বন সারেঙ্গা আশ্রম হোস্টেল। এই যে হোস্টেল, এই হোস্টেলেই কিন্তু এই রিক্রুটমেন্টটা করা হচ্ছে। প্রথম পোস্টের নাম হচ্ছে সুপারিনটেন্ডেন্ট, একটা ভ্যাকান্সি রয়েছে, স্যালারি রয়েছে 10,000 টাকা পার মান্থ। এরপরের পোস্ট কুক, একটা ভ্যাকান্সি রয়েছে, স্যালারি রয়েছে 7,000 টাকা পার মান্থ। হেল্পারের জন্য ভ্যাকান্সি রয়েছে একটা, 5,000 টাকা পার মান্থ স্যালারি রয়েছে, অর্থাৎ কুককে সাহায্য করবার জন্য হেল্পার। এবার আমরা দেখে নেব এডুকেশন কোয়ালিফিকেশান। এখানে বলা হয়েছে ফর the post superintendent পোস্টে যারা আবেদন করবেন তাদের ক্যান্ডিডেটদের অবশ্যই গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকতে হবে এবং আপনাদের বেসিক কম্পিউটার নলেজ জানা থাকতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। আর যারা যারা কুক এবং হেল্পার পোস্টে আবেদন করবেন তাদের মিনিমাম 8 পাস যোগ্যতা থাকতে হবে এবং রান্না করবার এক্সপিরিয়েন্স থাকতে হবে। এবার চলে আসবো এজ লিমিট। এজ লিমিট 1/1/2025 তারিখ অনুসারে ধরা হবে। আপনাদের মিনিমাম এজ লিমিট হতে হবে 21 বছর, ম্যাক্সিমাম 40 বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন। এটা হচ্ছে জেনারেল ক্যাটাগরির জন্য। ওবিসি ক্যাটাগরির জন্য 43 বছর পর্যন্ত সময় রয়েছে, আর এসটি এসসিদের জন্য 45, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের জন্য 45 বছর পর্যন্ত সময় রয়েছে। কিন্তু ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ হলে 40%-এর উপরে ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ হতে হবে, তবেই আপনারা এই বয়সের ছাড়টি পাবেন। এবার আমরা চলে আসবো এখানে নিচে, এখানে কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন বলা হয়েছে। আপনাদের এখানে বলা আছে যারা যারা হোস্টেল সুপারিনটেন্ডেন্ট পোস্টে আবেদন করবেন তাদের কিন্তু এই হোস্টেলে আপনাদের 24 ঘন্টা থাকতে হবে, 24 আওয়ার্স, ঠিক আছে। এবার আমরা চলে আসবো কুক এবং হেল্পার পোস্টে যারা আবেদন করবেন তাদের সিমলাপাল ব্লকে বাসিন্দা হতে হবে এবং আপনাদের হোস্টেল থেকে 2 কিলোমিটারের মধ্যে আপনাদের বাড়ি হতে হবে, তবেই আবেদন করতে পারবেন। এবং কুক এবং হেল্পারের টাইমিং হচ্ছে, কাজের টাইমিং সকাল 6টা থেকে 10টা এবং বিকেল 5টা থেকে 9টার মধ্যে আপনাদের ডিউটি আওয়ার্স, এর মধ্যে আপনাদের কিন্তু কাজ করতে হবে, তার রান্না করতে হবে। এবার আমরা চলে আসবো যারা যারা সুপারিনটেন্ডেন্ট পোস্টে আবেদন করবেন তাদের কিন্তু প্রথমে কম্পিউটার টেস্ট হবে 40 মার্কসের, এরপরে আপনাদের ইন্টারভিউ হবে 10 মার্কসের। এর মধ্যে দিয়ে আপনারা যারা যারা বেশি নাম্বার পাবেন, হাইয়েস্ট স্কোর করবেন, তাদেরই কিন্তু নেওয়া হবে। এরপরে কুক এবং হেল্পার পোস্টের জন্য আপনাদের শুধুমাত্র ওয়াক ইন ইন্টারভিউ হবে 20 নম্বরের, সেখানেই আপনারা কিন্তু শর্টলিস্ট ক্যান্ডিডেটদের এখানে আপনাদের নেওয়া হবে। এবার আমরা অ্যাপ্লিকেশন প্রসিডিওর দেখে নেব। এখানে অ্যাপ্লিকেশন ফরম্যাট দেওয়া রয়েছে। অ্যাপ্লিকেশন ফর্মের সাথে যে ডকুমেন্টসগুলো দেবেন, যেমন এডুকেশন কোয়ালিফিকেশনের ডকুমেন্টস, বার্থ প্রুফ হিসেবে বার্থ সার্টিফিকেট বা মাধ্যমিকের সার্টিফিকেট বা অ্যাডমিট কার্ড দিতে পারেন। আধার কার্ড, ভোটার কার্ড এগুলো দিতে হবে। রেসিডেন্সিয়াল সার্টিফিকেট দিতে হবে, যেমন গ্রাম পঞ্চায়েতের দিতে পারেন বা এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট বা গ্রাম পঞ্চায়েত সেক্রেটারি দিতে পারেন। দুটো recent colour passport size photo আপনাদের লাগবে, লাইট ব্যাকগ্রাউন্ড যেন হয়, একটাই ব্যাকগ্রাউন্ড। আর নিজেদের অ্যাড্রেস লেখা একটি খাম দিতে হবে, যার উপরে 30 টাকার একটি ডাক টিকিট লাগিয়ে দেবেন। এই ফর্মটি আপনারা কিন্তু জমা করতে পারেন। 21 তারিখ থেকে ফর্ম ফিল আপ শুরু হয়েছে, 21/5/25 এবং লাস্ট ডেট 31/5/2025 তারিখ। স্যাটারডে, সানডে এবং গভর্নমেন্ট হলিডে বাদ দিয়ে আপনাদের ফর্মটি এই ডেভেলপমেন্ট ব্লকে, সিমলাপাল ডেভেলপমেন্ট ব্লকে আপনাদের ফর্মটি জমা করতে হবে। আপনারা পোস্টের মাধ্যমে ফর্মটি পাঠাতে পারেন। তো বন্ধুরা, এই হচ্ছে অ্যাপ্লিকেশন ফরম্যাট, এটা আপনারা প্রিন্ট আউট করে নেবেন। এখানে কোন পোস্টে আবেদন করছেন তার নাম লিখবেন, এখানে একটা ফটো লাগাতে হবে আপনাদের, কালার পাসপোর্ট সাইজ, নিচে সেলফ অ্যাটাস্টেড করবেন এবং পুরো ফর্মটা ইংলিশে ক্যাপিটাল লেটারে পরিষ্কার করে ফিল আপ করবেন। এর সাথে রিলেভেন্ট ডকুমেন্টস অ্যাটাচ করে খামে ভরে সেটা আপনারা জমা করবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে ডিটেলস বিষয়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। আর আপনাদের জেলার এরকম নতুন কোনো চাকরির আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।